হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি অনেক দিন পর চলে এসেছি রান্নার ভিডিও নিয়ে। তো আজকের ডিশটা হচ্ছে চিলি চিকেন, যেটা আমার সবথেকে প্রিয় খাবার। মানে আমার চিলি চিকেন হলে আর কিছু চাই না। তো আজকে সেই ডিশটা আমি করব। তো বেশি কথা না বলে চলো করা যাক। প্রথমে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। আর দেন তারপরে আমি এখানে একটু সামান্য ভিনিগার দিয়ে দেবো। আর ভিনিগারটা দিলে ভালো সফট হয়, একটা সুন্দর ফ্লেভারও আসে। তারপরে দিয়ে দেবো সয়া সস। এখানে আমি 2 চামচ মতো সয়া সস দিয়েছিলাম। এটা না কালারের জন্য ইউজ করা হয় মেনলি। তো দেন তারপরে দিয়ে দেবো হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করাটা। তো আমি এটা একসাথেই পেস্ট করেছি, তাই দেখতে এরকম সবুজ সবুজ হচ্ছে। তারপরে কিছু গুঁড়ো মশলা দেবো, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কা আর হচ্ছে ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো। এবার আমি এখানে একটা দিয়ে দিচ্ছি ডিম। তারপরে আমি খুব ভালো করে এটা মাখিয়ে নেবো। তোমরা হাত দিয়ে চাইলে মাখাতে পারো, আমি চামচ দিয়েই মাখাচ্ছি। তা দেখি মনে হচ্ছে না অনেকটা ঝোল ঝোল বা জল জল টাইপের হয়ে গেছে। কিছুই না, এটাকে আমি কর্নস্টার্চ দিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। তো এখানে আমি অ্যাড করছি কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার, যেটাই বলো না কেন। এটা খুবই সামান্য করে ইউজ করবেন প্রথমে, যদি লাগে তো পরে আবার অ্যাড করবেন। যদি এটা না থাকে তাহলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আর সামান্য পরিমাণ ময়দা দিলে এমন কিছুই হবে না। তো আমি শুধু এখানে কর্নফ্লাওয়ারটাই ইউজ করেছি। আর যেহেতু দেখলাম যে অনেকটাই পাতলা হয়ে গেছে, তাই আমি এখানে আবার অ্যাড করেছিলাম। দেখো এবার ঘন হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টিংয়ে রাখবো, 2-3 ঘন্টা রাখলেই হবে। আর যদি তোমাদের হাতে আরও টাইম থাকে তো আরও রাখতেই পারো। তো আমি 2 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিলাম। তারপরে ওটা বের করে রেখে ঠান্ডাটা কাটিয়ে আমি এখানে কড়াইয়ে তেল গরম করছি। এখানে আমি পুরোপুরি রিফাইন অয়েল নিয়েছি। দেন তেলটা গরম হওয়ার পর একে একে আমি চিকেনের পিসগুলো ভেজে নেব। তো এখানে আমি দুবারে ভেজেছি, দুবার ভাজলে আমার হয়ে গেছিলো। তো তোমরা ফাঁকা ফাঁকা করে দেবে, একদম ঘিচি ঘিচি করে দেবে না যাতে লেগে না যায়। তো আমি এখানে ফাঁকা ফাঁকা করে চিকেনের পিসগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যতক্ষণ না লাল না হচ্ছে ততক্ষণ এখানে ভাজতে হবে। আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজলেই এনাফ। চিকেনটা ভালো করে ম্যারিনেট না করলে না চিকেনটা অনেক শক্ত হয়ে যায়। তো চলো এবার দেখা যাক, এখানে লাল লাল হয়ে গেছে, তাই আমি এটা তুলে নেব। আর একটা কথা, রেস্টুরেন্টে আমরা যখন যাই তখন দেখি ব্যাটারটা অনেকটা ঘন করে, তার জন্য কোটিংটা বেশ মোটা মোটা হয়। তো আমরা যেহেতু বাড়িতে করছি, মানে ঘরোয়া পদ্ধতিতে করছি, তাই আমি এখানে কর্নফ্লাওয়ার বা ময়দাটা কম ব্যবহার করব, যাতে কোটিংটা কম হয়, মানে পাতলা হয়, তো যাতে চিকেনটাই সলিডটাই আমাদের মুখে পড়ে। তো তার জন্যে আমি এখানে খুবই পাতলা করে করেছি। তো তোমরা চাইলে বেশি দিতেই পারো, মানে রেস্টুরেন্ট স্টাইলে পেতে চাইলে। সব চিকেনের পিসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি আদা রসুন কুচি করে রেখেছিলাম, সেটা আমি প্রথমে দিয়ে দেবো। এটা হালকা মানে 10-20 সেকেন্ড মতো রাখার পরেই আমি এখানে অ্যাড করব হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখানে রেড বেল পেপার বা ইয়েলো বেল পেপার আনিনি, মানে আমাদের কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎই করেছি। তো তোমরা এগুলো অবশ্যই দেবে, মানে দেখতে ভালো লাগে। তো প্রথমে আমি ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া করার পর দেন আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি, কারণ ক্যাপসিকামটা একটু সেদ্ধ হতে টাইম লাগে আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো পেঁয়াজগুলো ক্যাপসিকামগুলো আমি বড় বড় করে কেটেছি, আর কাঁচা লঙ্কাটা আমি ব্যাকাভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। তো এইভাবেই চিলি চিকেনে দেয় মোস্ট প্রবাবলি, তো তোমরা চাইলে চিড়েও দিতে পারো। এটা আমি মিডিয়াম ফ্লেমে ভাজবো। এটা ভাজা হতে হতে আমি একটা সস রেডি করব। তো সস বলতে বেসিক্যালি আমি একটা সসের মিক্সার ইউজ করি। তো প্রথমে আমি এখানে ম্যাগির হট অ্যান্ড সুইটের একটা সস, যেটা কিনা আমি বাড়িতে সবসময় সব কিছুতেই ইউজ করি, তো সেটা আমি প্রথমে এটা বেশি করে নিয়ে নেব। দেন নিচ্ছি কিষানের ফ্রেশ টমেটো কেচাপটা, যেটা আমি খুবই সামান্য করে দেবো। এরপর দেবো সয়াবিন সস বা সয়া সস। তো এটা কালারের জন্য তো বললামই, তো এটাও আমি খুবই অল্প করে দেবো, যেহেতু এর আগে আমি দিয়েছিলাম। তো এরপরে দিয়ে দেবো রেড চিলি সস, এটা ঝালের জন্য। তারপরে আমি দেবো হচ্ছে গ্রিন চিলি সস, এটা খুবই অল্প করেই আমি দিচ্ছি। তো যাই হোক, অল্প অল্প করে দেওয়ার পরে আমি সামান্য জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা এখানে উষ্ণ গরম জলও দিতে পারো, আমি ঠান্ডা জলই দিয়ে দিয়েছি, আর গরম জল করিনি। খুব ভালো করে টাইম নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দেখো, যখন মনে হবে যে হয়ে গেছে তখন এটা ডান। তো ততক্ষণে আমাদের ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। এবার আমি এটা অ্যাড করে দেবো কড়াইতে। আর এটা ছাড়া আর কোনো রকম আমি সস এখানে ব্যবহার করছি না। এটাকেই ভালো করে আমি নাড়াচাড়া দেবো, মানে যেটাকে বলে কষিয়ে নেওয়া। এখানে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি এখানে গরম জল অ্যাড করব। গরম জলের মধ্যে সামান্য আমি কর্নফ্লাওয়ার আর হচ্ছে সয়া সস আমি এখানে অ্যাড করে নিয়েছিলাম, আমি সেটা স্কিপ করে গেছি। তো যাই হোক, তোমরা এখানে দেবে। আর আমি এখানে প্রথমে অল্প জলই দিয়েছিলাম, লাগলে পরে দেবে। আর আমি না চিলি চিকেনের গ্রেভিটা খুবই পছন্দ করি, মানে chicken না হলেও হবে, তাই জন্য আমি এখানে জলটা একটু বেশি দিলাম, তোমরা অল্পই দেবে। তো এটা ভালো করে একটু ফুটুক, মানে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো একটু ভালো করে সেদ্ধ হোক, তারপরে আমি চিকেনটা অ্যাড করছি। আর এখানে মাঝে আমি নুনটা দিয়ে দিয়েছিলাম, আর জল দেওয়ার পরেই আমি নুনটা দিই। তারপরে চিকেনগুলো এখানে ছেড়ে দিয়েছি, চিকেনগুলো একটু হালকা বয়েল হোক। আর এখানে দেখো এটা ফুটছে, তো তোমরা এটা চাইলে ঘন করে নিতে পারো, আমি এরকমই গ্রেভি পছন্দ করি, তাই জন্য আমি একটু গ্রেভি রাখছি। তো এটা ভালো করে ফুটে নিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো, আর দেন তারপরে আমি সার্ভ করবো। তো chilli chicken basically fried rice বা নান জাতীয় কিছুর সাথেই বেশি ভালো লাগে। কিন্তু ওই যে বললাম chilli chicken আমার সবথেকে প্রিয় খাবার, তার জন্য আমি chillichicken মানে যা কিছুর সাথেই দেওয়া না কেন আমার হয়ে যায়, ঠিক আছে, মানে শুধুও খেতে পারি। তো চলো আমাদের কথা বলতে বলতে chillichicken প্রায় রেডি। আর আমার এই recipe টা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর শেয়ার তো অবশ্যই করবে, আর সাথে সাবস্ক্রাইবও। তো এবার আমরা এটাকে সার্ভ করব বা নামিয়ে নেব, আমাদের এটা পুরোপুরি হয়ে গেছে। তো এ দেখো, এবার দেখো কতটা ভালো লাগছে আর কতটা টেম্পটিং লাগছে। তো যাই হোক, আমি আর ওয়েট করতে পারছি না, চলো এবার আমি এটা টেস্ট করে দেখি। ততক্ষণে তোমরা ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করো আর শেয়ারও করো, আর আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Thank you.